যে দেখো, এক্সপেকটেশন এটা রাখা যাবে না, সেটা তোমার সন্তান পর্যন্ত না। এটা কোনো উপদেশ না, এটা আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স যে এক্সপেকটেশন রাখা যাবে না, that's it.
এবার শাকিব খানকে কোনো প্রকার আশা করা বাদ দিতে বললেন অপু বিশ্বাস। এমনকি তিনি সন্তানের আশাও ছেড়ে দিতে বলেছেন। কেন বললেন এমনটা অপু বিশ্বাস?
যে দেখো, এক্সপেকটেশন এটা রাখা যাবে না, সেটা তোমার সন্তান পর্যন্ত না। আর যাদেরকে ঘিরে সবসময় বিগত ঝামেলাগুলো তৈরি হয়, সেটা হতে পারে হাজব্যান্ড, হতে পারে বয়ফ্রেন্ড বা মনের মানুষ, পছন্দের মানুষ, এক্সপেকটেশন রাখা যাবে না। এই কারণে রাখা যাবে না, কারণ একটা মানুষ আমাকে ছিটকে ফেলে দিতেই পারে, অস্বাভাবিক কিছু না। পৃথিবীতে ভূমিকম্প হয়ে দশতলা বিল্ডিং তিন বছর ধরে বানানোর পর তিন মিনিটেও ভেঙে যেতে পারে। সো পৃথিবীর উপর কি আমি এখন রাগ করব? রাগ করে কি পৃথিবী থেকে চলে যাব? এটা কোনো উপদেশ না, এটা আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স যে এক্সপেকটেশন রাখা যাবে না, that's it.
তিনি বলেন, আমরা যাকে মনে করি সে ভুল করবে না, পরে দেখা যায় সেই ভুল করেছে। মূলত বুবলিকে বিয়ে করা শাকিবের জীবনের অনেক বড় ভুল ছিল, এটাই বোঝাতে চেয়েছেন নায়িকা। শাকিবের প্রতি কোনো আগ্রহ নেই বলেও জানান অপু।
কারণ আমাকে আমার আগ্রহটা কোথা থেকে জন্মাবে এবং কোথায় গিয়ে এন্ড হবে, এই ডিসিশন মেকারটা আমি নিজেই। আমরা যে মানুষকে চিন্তা করি যে এই মানুষ কখনোই ভুল করবে না, সেই মানুষটা অনেক বড় ভুল করে থাকে। বা যখন বোঝা যায় যে এই মানুষটা অনেক বেশি ভুল করবে, সে খুব ভালো কিছু করছে। তো আসলে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমি কি মানে বিশ্লেষণ দিব I don't know, তবে এইটুকু বলতে চাই যে বাস্তবতাকে সবসময় স্বীকার করলে বা বিবেচনা করলেই ভালোভাবে পথ চলাটা সম্ভব।
অপুর দ্বিতীয় বিয়ের গুঞ্জন অনেক দিন থেকেই। তিনি বলেন, কিছুদিন আগে তিনি বিদেশে গিয়েছিলেন তার পছন্দের পুরুষের সাথে, তার অনেকগুলো ছবিও তুলে দিয়েছেন সে। খুব শীঘ্রই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করবেন তিনি।
মাঝখানে কয়েকদিন আগে আমি ওকে নিয়ে দেশের বাইরে ঘুরতে গিয়েছি। সো ঘুরতে গিয়ে যেমন হচ্ছে যে সে আমাকে ছবি তুলে দিয়েছে, আমি আমার সোশ্যাল মিডিয়াতে দিব যে ফটো ক্লিক কে করেছে, আমার ফটোগ্রাফার।